Kangana রানাওয়াতকে প্রকাশ্যে চড় মারলেন CISF জওয়ান কুলবিন্দর কৌর।
कि सौ सौ रुपए के लिए बैठी है आंदोलन में, ये बैठेगी वहाँ पे, मेरी माँ बैठी थी उस टाइम जब इसने बयान दिया था।
প্রশ্ন হচ্ছে, CISF জওয়ান কেন চড় মারলেন বিজেপি নেত্রীকে? চড় খাওয়ার পর ভিডিও বার্তা দিয়েছেন অভিনেত্রী kangana ranaut। পাঞ্জাবিদের নিয়ে আবারও বিতর্কিত নানা মন্তব্য করেছেন, আতঙ্কবাদ, উগ্রবাদ, আরও অনেক কিছু বলেছেন। ভিডিও বার্তায় তিনি কি বলেছেন জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনাদের মনে আছে কৃষক আন্দোলনের সময় kangana ranaut বলেছিলেন, এরা কৃষক নয়, এরা খালিস্তানি। হিমাচল প্রদেশের মান্ডি থেকে বিজেপির টিকিটে লোকসভা নির্বাচনে জয়ী হয়েছেন অভিনেত্রী kangana ranaut। নির্বাচনে জয়ী হওয়ার পর kangana ranaut ফ্লাইটে দিল্লির উদ্দেশ্যে রওনা হচ্ছিলেন। নিরাপত্তা চেক করার সময় একজন মহিলা জওয়ানের সাথে তার বচসা শুরু হয়। বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটার দিকে ঘটনাটি ঘটেছে। বলা হচ্ছে, কৃষকদের নিয়ে কাঙ্গনার বক্তব্যে ক্ষুব্ধ ওই মহিলা কনস্টেবল। kangana ranaut বিমানবন্দরে চেক ইন করেছিলেন, তখন সেখানে CISF এ মোতায়েন মহিলা কর্মী জিজ্ঞাসা করেছিলেন যে, ম্যাডাম, আপনি বিজেপি থেকে জিতেছেন, আপনার দল কৃষকদের জন্য কিছু করছে না কেন? এ নিয়ে তর্ক বিতর্কর পরেই অভিযোগ উঠেছে CISF মহিলা কর্মী তাকে চড় মারেন। কাঙ্গনাকে থাপ্পড় মারার কারণ ব্যাখ্যা করেছেন CISF জওয়ান কুলবিন্দর কৌর। আমার মা যখন কৃষক বিরোধী বিলের বিরুদ্ধে পথে অবস্থান করেছিলেন, তখন kangana ranaut বলেছিলেন, মহিলারা হাজার টাকার বিনিময়ে রাস্তায় বসে পড়েছে। কৃষকদের খালিস্তানি বলেছেন। আমার মায়ের প্রতি এই অপমান সহ্য করতে পারলাম না। এ বিষয়ে kangana ranaut অভিযোগ দায়ের করেছেন। তিনি মহিলা জওয়ানকে তার চাকরি থেকে অপসারণ করা এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। ইতিমধ্যে ওই মহিলা জওয়ানকে আটক করা হয়েছে। ভিডিও বার্তায় kangana ranaut কি বলেছেন শুনুন।
नमस्ते दोस्तों, अ, मुझे बहुत ज़्यादा फ़ोन कॉल्स आ रहे हैं, मीडिया के भी और मेरे शुभचिंतकों के भी। सबसे पहले तो I am safe, I am perfectly fine. आज चंडीगढ़ एयरपोर्ट पे जो हादसा हुआ अ, वो सिक्योरिटी चेक के साथ में हुआ। वहाँ पे मैं सिक्योरिटी चेक करके जैसे ही निकली तो दूसरे कैबिन में जो महिला थी, जो सुरक्षा कर्मचारी थी CISF की, उन्होंने मेरे उनके पास या उनको क्रॉस करने का इंतज़ार किया और साइड से आकर जो है मुझे मेरे फेस पे हिट किया और गालियां देने लगी। और जब मैंने उनको पूछा कि उन्होंने ऐसा क्यों किया तो उन्होंने कहा कि वो फार्मर्स प्रोटेस्ट को जो है वो सपोर्ट करती हैं। और I am safe, but my concern is कि जो आतंकवाद और उग्रवाद पंजाब में बढ़ रहा है, how do we handle that? Thank you.
कि सौ सौ रुपए के लिए बैठी है आंदोलन में, ये बैठेगी वहाँ पे, मेरी माँ बैठी थी उस टाइम जब इसने बयान दिया था।